আমি আপনাদেরকে Craigslist পোস্ট করার কৌশলটা ভিডিও করে দেখাচ্ছি। যদি আমি প্রফেশনাল ভিডিও করি না, তারপরেও কাজ করার জন্য দেখাচ্ছি। সাউন্ড যদি একটু প্রবলেম করে তার জন্য আমি সরি, আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, আমি দেখাচ্ছি শুরু থেকে, একেবারেই শুরু থেকে। মনে করেন আপনাদের পিসিতে কিছু নেই, আপনারা কিছুই কাজ পারেন না, ইভেন আমি নিজেও কিছু পারি না, সেখান থেকে কীভাবে শুরু করবেন? সেখান থেকে শুরু করতে হলে আপনার তিনটা ব্রাউজার লাগবে। একটা হচ্ছে কমিট বার্ড, এই যে আপনারা দেখতেছেন আমার কাছে আছে, ইনস্টল করা আছে, ইভেন পিন করা আছে। কমিট বার্ড, গুগল ক্রোম আর ইউসি ব্রাউজার, তিনটা ব্রাউজার লাগবে। Cometbird, Google Chrome, U C browser. তো প্রথমে আপনি কাজ করার আগে কমিট বার্ড, ইউসি ব্রাউজার আর গুগল ক্রোম ইনস্টল করে রাখেন। এখন ধরে নিলাম আপনি ইনস্টল করা আছে বা আপনি করে নিয়েছেন, তারপরে কি করবেন? এখানে এই একটা একটা ফাইল আছে যেটা আমি আপনাদেরকে দিব। এই ফাইলে কিছু লিঙ্ক আছে, ইউআরএল লিঙ্ক, সম্ভবত এখানে আটটা আছে, আটটা ইউআরএল লিঙ্ক আছে। এই লিঙ্কটা আমি আপনাকে দিব। আপনাকে দেওয়ার পরে আপনি কি করবেন, একটা কপি করবেন, কপি করে এখানে কমিট বার্ড ওপেন করবেন। মনে করেন এগুলো কিছু নাই, আপনার কমিট বার্ড ফ্রেশ, একেবারেই fresh Cometbird. Fresh Cometbird install করার পরে আপনি এখানে ক্লিক করে অপশনে গিয়ে জেনারেল, তারপরে টুলস, তারপরে এইখান থেকে তিন নাম্বারটা থেকে আপনি এই পিকটা, এই এটা মার্ক করা থাকবে, এটা জাস্ট আপনি তুলে দিবেন এবং ওকে দিবেন। কেন দিবেন? কারণ হচ্ছে পিক শো করবে না, পিকচারটা শো করবে না, কারণ কিছু অ্যাডাল্ট পিক আছে, এগুলো শো করবে না। ওকে, আমি আপনি যখন এই ইউআরএলগুলো এইখানে পেস্ট করবেন, পেস্ট করার পরে আপনি কীভাবে কাজ করবেন দেখেন। আমি দুই তিনটা করি, দুই তিনটা পেস্ট করলে তাহলে হয়তো হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমি দ্বিতীয় আরেকটা করি, দ্বিতীয় আরেকটা করি,
এটা পাইলট।
দ্বিতীয় আরেকটা করলাম, দ্বিতীয় আরেকটা করলাম, একটা ইউআরএল দুইটা। এইগুলো হচ্ছে মূলত সিটি, এক একটা সিটি বা শহর। হ্যাঁ, তো আমি আর করি, আমি আপনাদের করবেন এভাবে রাইট ক্লিক করে পেস্ট অ্যান্ড গো। তাহলে ধরেন তিনটা, এই তিনটা ওপেন হইলো। তিনটা ওপেন হওয়ার পরে আপনি এভাবে করে সবগুলো করবেন। এরপর কি করবেন, রাইট ক্লিক করে এইখানে এখানে রাইট ক্লিক করে পিন অ্যাজ অ্যাপ ট্যাব, এখানে ক্লিক করার পরে এই দেখছেন পিন হয়ে গেছে, অর্থাৎ এটা সবসময় ব্রাউজার কেটে গেলেও সেভ থাকবে, এভাবে থাকবে। আচ্ছা, এরপরে এটাও করবেন, এটাও করবেন, তিনটা হলো। আপনি এইভাবে এই সবগুলো করবেন। এখন আমি এগুলা কেটে দিচ্ছি, sorry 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 কেটে দিচ্ছি, আনপিন করে কেটে দিচ্ছি, আনপিন করে কেটে দিচ্ছি, কারণ আমার পিন করা আছে ভাই, আমার পিন করা আছে। আচ্ছা, আপনি যখন এভাবে কি করবেন, রাইট ক্লিক করে রিলোড অল ট্যাব, সবগুলা আপনি রিলোড করেন।
আচ্ছা, রিলোড হওয়ার পরে কি হবে এগুলো আপনার দেখার দরকার নেই, এই দুটো আমার নিজের অন্য কাজের। তো রিলোড হওয়ার পরে কি করবেন, আপনি এখান থেকে কন্ট্রোল চেপে ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে উপরের দুই তিনটা ক্লিক করেন, অর্থাৎ নিউ উইন্ডোজ ওপেন হোক, নিউ ট্যাবে ওপেন হোক, এভাবে করে প্রথম দুই তিনটা সবগুলা নেবেন। যেটা টাইটেলটা বড়, এই যে টাইটেল বলা হয় এগুলোকে, এগুলো নেওয়ার দরকার নেই। ছোট ছোট যেগুলো দেখেন দুই তিন শব্দের, এগুলো নিতে পারেন। একেবারেই উপরের প্রথম থেকে উপরের গুলো বেশ কিছু নেবেন। তো অনেকগুলো হয়ে গেছে, আমি একটা বডি বানাবো তার জন্য অনেকগুলো এনাফ হয়ে গেছে। আচ্ছা, এখন দেখেন এইটারে বলা হয় হচ্ছে টাইটেল, পোস্ট টাইটেল। এই যে ইনি যে কেউ তো একটা মানুষ তো এটা পোস্ট করছে, এটাকে বলা হয় পোস্ট টাইটেল, এইটাকে বলা হয় সাব টাইটেল। আর এখানে অনেকটা গ্যাপ থাকে, সাধারণত আমাদের পোস্টেও গ্যাপ থাকবে। গ্যাপ থাকার পরে এখানে কিছু লেখা আছে যেগুলো হচ্ছে ধরেন কি বলবো, গরু রচনা হইতে পারে, মানে যে কোনো কিছু। সেকেন্ড আরেকটা যদি যাই, এটা সতেরো মিনিট আগে পোস্ট করা হয়েছে। সবসময় টাইমের দিকে খেয়াল রাখবেন, এখানে বিশ মিনিটের বেশি পোস্ট আমরা নিয়ে কাজ করবো না, আমরা কপি করবো, তো কপি করে আরেকটা পোস্ট বানাবো। সবসময় কম, বিশের কম পোস্ট করব, কপি করব। এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে সাবটাইটেল, আর এটা হচ্ছে ওই যে ধরেন হিবিজিবি। এই লেখার কোনো মানে নাই, কিন্তু তারপরেও দিতে হয়, পোস্ট করার জন্য হলেও হচ্ছে দিতে হয়। আচ্ছা, এইটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে সাবটাইটেল। এইভাবে দেখেন এটা হচ্ছে কত মিনিটের, তেরো মিনিট, এটা হচ্ছে বত্রিশ মিনিট, এটা বেশি হয়ে গেল, আচ্ছা কেটে দিলাম। এটা তেত্রিশ মিনিট দরকার নাই, কেটে দিলাম। সাঁইত্রিশ দরকার নাই, এগারো মিনিট। এটা দেখেন, এটা দেখার দরকার ছিল। এইটা হচ্ছে দেখেন ছোট বডি, ছোট বডি দেখেন নিচে কিছু নাই, এগুলো নিয়ে আমরা কাজ করি না, আমরা বড় বডি দিয়ে কাজ করি। যেমন এটা টাইটেল, সাবটাইটেল, এরপর দেখেন অনেকখানি জায়গা, এগুলো দিয়ে কাজ করি। এটা বারো মিনিট আলহামদুলিল্লাহ চলে যাবে আমাদের। তো দেখেন এতগুলো ওপেন করছে, এগুলো থেকে কিভাবে একটা বডি বানায় সেটা দেখেন। এখন আপনি আমি আরেকটা নতুন ফাইল করছি, এই যে দেখেন এখানে ফাইল তো করতে জানেন না, হলে আমি করে দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটাকে আমি ডিলিট করে দিলাম। রাইট ক্লিক করেন, নিউ দেন, নিউ থেকে এখানে টেক্সট ডকুমেন্ট, নতুন ফাইল এটা ওপেন করেন। ওপেন করেন, এখানে আমরা টাইটেল লিখবো, এই যে ধরেন যে কোনো একটা কিছু রাখলাম একটা জায়গা, এন্টার দেন একটা, এটা টাইটেল, এটা পরে আমি এডিট করব, লিখবো, হ্যাঁ। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে দ্বিতীয় লাইনে হচ্ছে আমরা এই সাবটাইটেলটা লিখবো। তো আমি লিখবো না, কপি করব। দেখেন আপনারাও কপি করবেন, সবটুকু নিলাম না, অল্প একটু নিলাম, এটা এখানে পেস্ট করেন। এরপর আরেকটা যান, I am bored, have a house myself, okay. এখান থেকে এটা শুরুতে দিয়ে দেন। মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি দুইটা তিনটা না, দুইটা কখনোই না, তিনটা বা চারটা বডি থেকে একটা বডি বানাবো। তিনটা তিনটা বা চারটা পোস্ট থেকে, এই যে যেগুলোকে পোস্ট বলে না, এগুলো এক একটা পোস্ট, এই পোস্ট থেকে একটা বডি বানাবো। তো আমি এক জায়গা থেকে এইটুক নিলাম, আরেক জায়গা থেকে এইটুক নিলাম, হলেও দুই লাইন, দুই লাইন হওয়ার পরে আরেকটু চাইলে নিতে পারি, যদি আমার পছন্দ হওয়ার মতো ছোট কিছু থাকে তাহলে হয়তো নিব, আর না হলে নিব না। I can host or come to your place, আচ্ছা আমি তোমাকে আমন্ত্রণ জানাইতে পারি অথবা তোমার জায়গায় আমি যেতে পারি। তো এই হয়ে গেল সাবটাইটেল। সাবটাইটেল হওয়ার পরে একটা এন্টার দিবেন, আমি দিলাম, আপনারাও দেন একটা এন্টার, দুইটা এন্টার দেন। দুইটা এন্টার দেওয়ার পরে এখানে লিখবেন এই চিহ্নটা তো দিতে পারবেন কিবোর্ড থেকে, শিফট চেপে ধরে হচ্ছে কমা আর ফুল স্টপ, এর দুইটা চাপ দেন, এই দুইটা শব্দ হয়ে যাবে। তারপর বি আর লেখেন, বি আর লেখার পরে এটারে কপি করেন, কপি করে এইখানে পেস্ট চাপে ধরেন, কন্ট্রোল ভি দিয়ে চাপে ধরেন, তারপরে দেখেন এতগুলো হয়ে যাবে। এতগুলো মানে এতগুলো, আনুমানিক এতগুলো, এক লাইন দুই লাইন তিন লাইন হয়েছে, চার লাইন মনে করেন, এই যে নির্দিষ্ট কিছু নাই ভাই, চার লাইন। চার লাইন দেওয়ার পরে আবার দুইটা এন্টার দেন, একটা দুইটা এন্টার, দুইটা এন্টার পরে দ্বিতীয় এন্টারে এখানে এসে স্পেস দেন কতগুলো। এইভাবে চাইপে ধরার থেকে এই স্পেসটারে আমি এই স্পেসটারে আমি কপি করে পেস্ট পেস্ট পেস্ট, এই যে ধরেন হয়ে গেছে না, অনেকখানি স্পেস হয়ে গেছে। আচ্ছা, এইখান থেকে আমরা এই যে মেইন যে বডি গরু রচনা, এইখান থেকে আমরা কপি করে ফালানো শুরু করবো, পেস্ট করা। কয় লাইন করে নিব ভাই? তিন বা চার লাইন নিব। এখানে আমি ধরেন চার লাইন সাড়ে চার লাইন আমার পছন্দ হলো, আমি নিয়ে পেস্ট করলাম। এটা থেকে আর নিব না এই পোস্টটার জন্য, মানে এই যে একটা পোস্ট বানাচ্ছি এটার জন্য এইখান থেকে আর নিব না, তাহলে কপি ধরবে, আরেক জায়গা থেকে নেব। যেমন ধরেন এইখান থেকে মাঝখানে থেকে আমি চার লাইন নিলাম, নিয়ে পেস্ট করলাম। আরেক জায়গা থেকে শেষের তিন লাইন চার লাইন যতটুকু পছন্দ হয় আনুমানিক এতটুকু নেবেন। তো এইটুকু নেওয়াতে আসলে একটু ছোট ছোট মনে হয়। আমি আরেকটা পোস্টে যাই, এটাও তো ধরেন এই যে পনেরো মিনিটের পোস্ট, আমার কিন্তু টাইমের দিকে খেয়াল আছে, বিশ মিনিটের বেশি নেওয়া যাবে না, আপনারাও নেবেন না। এখান থেকে আমি আবার কতক্ষণ তিন লাইন চার লাইন নিয়ে এইখানে মাঝখান বরাবর দিলাম। তো এইটা হচ্ছে প্রথম অংশ একটা পোস্টের, আমি প্রথমে এই ফালাইছি, সেটা ছিল এই যে এটা প্রথম অংশ। দ্বিতীয় অংশ আইনে আমি মাঝখানে ফালাইছিলাম, তৃতীয় অংশ নিয়ে আমি শেষে ফালাইছিলাম, শেষেরটা শেষে ফালাইছি, আর আরেকটা এইটুকু জায়গায় আনছিলাম এইখান থেকে, তাই তো? হ্যাঁ। তো এইভাবে বডি বানাবেন। বডি আনুমানিক এই ফাইলটার সাইজ এভাবেই রাখবেন, এতটুকু রাখবেন। আর এখান থেকে এটা সিলেক্ট করা থাকবে, কখনো দেখবেন এরকম আছে আপনার, আপনি তখন এখান থেকে ওয়ার্ড এটা ক্লিক ক্লিক করে এটা এটা সবসময় এইভাবে রাখবেন। আর ফ্রন্টে গিয়ে আপনি লেখার সাইজগুলো দেখেন বড় ছোট করা যায়। আমি যদি বিশ দিয়ে ওকে দিই, ওরে বাবা কত বড় হয়ে গেছে, দরকার নেই সেটার। আমি সবসময় বারো পছন্দ করি, আপনারাও বারো রাখতে পারেন, বারো, ওকে। তো এখন ছিল মেইন কথা ছিল টাইটেল, আমি তো আগে বানাইনি, আপনারা টাইটেল বানাইতে হয় শেষে, শেষে বানাবেন। এই যে লেখাটা এটার উপরে ভ্যারি করে, ভিত্তি করে। আচ্ছা, ক্যাজুয়াল এনকাউন্টার, এই টাইটেলটা এরকম হইতে পারে, ক্যাজুয়াল এনকাউন্টার হইতে পারে। আমি ক্যাজুয়াল এনকাউন্টার লিখবো, সিটাকে বড় করে লিখলাম, ক্যাজুয়াল এনকাউন্টার। আমি টাইটেল দিছি, সাবটাইটেল দিছি, এরপরে বিআর দিলাম এন্টারের জন্য। এটা দিছি কি জন্য ভাই? এন্টারের জন্য। এখানে যে এন্টার দেওয়া, এখানে ডিরেক্ট এন্টার ইউজ করা যায় না। এই যে দেখতেছেন জায়গাটা খালি, এখানে দেখতেছেন কতখানি ফাঁকা, এখানে ফাঁকা, এই এন্টারের জন্য বিআর দেয়া। তারপরে এই যে এটা হচ্ছে বডি। তো এই হচ্ছে পোস্ট বানানো শেষ। এখন পোস্টের শেষে এই যে এইখানে পোস্টের শেষে একটা নাম্বার দিতে হয়, যেটা বায়ার আমাদেরকে দেয়, যার জন্য একটা ফোন নাম্বার। ফোন নাম্বারটা ডিরেক্ট লেখা যায় না, একটু ঘুরায় পেঁচায় লিখতে হয়। তো কিভাবে লিখবেন দেখাই।
T E X T text me, তারপরে কোন দেন, তারপরে লেখেন ধরেন N I N E nine, তারপরে হইতে পারে ধরেন ও এন ই ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে স্পেস দিয়ে। আমি কিন্তু এটা সম্পূর্ণ আন্তাজে লিখতেছি, আপনি আবার ভাববেন যে নাইন ওয়ান মানেই নাইন ওয়ান দিতে হবে, টু ফোর, তা না। আমাদেরকে এক্সাক্ট যে নাম্বারটা দেওয়া হবে অথবা আমি আপনাকে যেটা দিব ওইটা ইউজ করবেন। আমি এখানে বোঝানোর জন্য কিছু একটা লিখতেছি, ধরেন সেভেন, তারপরে ই I G eight, তারপরে ধরেন ও এন ই, এই ধরেন একটা নাম্বার, মনে করেন এটা একটা নাম্বার। তো এই নাম্বারটা থাকতে হবে পোস্টে, অবশ্যই খেয়াল রাখবেন এটা বসানো হয়েছে কিনা, এটা আমি আপনাদেরকে দিব, তো সেটা এখানে বসায় নেবেন। সম্পূর্ণ বডি বানানো শেষ। এভাবে একটা বডি বানাইতে হয়। আমি সম্পূর্ণ কপি করলাম, কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি, বডি বানানো শেষ, আমি কপি করছি। আপনারা আশা করি এতটুকু বুঝছেন আমি কি করছিলাম। কমিট বার্ড ওপেন করে আপনাদেরকে লিঙ্কে যে শিট দিব শিটগুলা এখানে তুলবেন, লিঙ্কগুলা তুলে এগুলা পিন করে রাখবেন রাইট ক্লিক করে। আমার পিন করা আছে এই জন্য আমি আর নতুন করে পিন করি নাই। তারপরে এখান থেকে নিয়ে নিয়ে চারটা থেকে বা তিনটা থেকে নিয়ে একটা বডি বানাবেন। বানানোর পরে সে বডিটা আমি রাখলাম, কপি করলাম, বডি কপি করছি। এখন পোস্ট করবেন, পোস্ট করবেন সবসময় ইয়া গুগল ক্রোম থেকে, আর বডি বানাবেন খুঁজবেন সবসময় কমিট বার্ড থেকে। গুগল ক্রোমে এসে লেখেন C L dot dot com, C L dot com লিখলে Craigslist বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশের Craigslist সাইটে ঢুকবে। এখানে আসার পরে আপনি এখানে লিখবেন পোস্ট টু ক্লাসিফাইড অ্যাড, এখানে যাবেন post to classified ad, post post করার জন্য এখানে যেতে হবে। এরপরে এখান থেকে সিলেক্ট করবেন ক্যাজুয়াল সরি পার্সোনাল রোমান্স, এটা সিলেক্ট করবেন, করলাম। তারপরে ক্যাজুয়াল এনকাউন্টার সিলেক্ট করেন, তারপরে এখান থেকে woman seeking a man, I am a woman seeking a man. আচ্ছা যাই হোক, কন্টিনিউ। আমাদের কাজটা এরকম আর কি ভাই। তো এখানে পেস্ট করলাম, ওই যে কপি করছিলাম যেটা, সেটা এখানে পেস্ট করবেন আপনারাও। এই টাইটেলটাকে টেনে এভাবে সিলেক্ট করে টেনে উপরে কাট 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 করতে যাবেন না, কাট করলে এখানে একটা এখানে একটা এন্টার থাকবে, এটা এটা দেয়া যাবে না, এই এন্টারটা ফালানো যাবে না। তো এইভাবে টেনে ধরে উঠাবেন। এরপরে এখানে পোস্ট কোড, পোস্ট কোডটা আমি যেখান থেকে করবো সেখানে হচ্ছে বারোশো তিরিশ। আপনি যদি না জানেন আপনি আপাতত এটা হয়তো ইউজ করতে পারেন, পরে আমি বলবো পোস্ট কোড থাকবে, পোস্ট কোড নিয়ে টেনশনের কিছু নাই। এখন এখানে মেল বসানো লাগবে, কাজ এটাই। এখানে বডি, এখানে হচ্ছে এই যে বডিটা এরকম ছিল, যে এরকম না, এটা হচ্ছে টাইটেল, পোস্ট কোড, আর লাস্টে মেইল দেওয়া লাগবে। এখন আপনাদের মেইল কই পাইবেন, সরি আপনি মেইল কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি মেইল কোথায় পাবেন। মেইলের জন্য ওই যে ইউসি ব্রাউজার ওপেন করতে বলছিলাম, ইউসি ব্রাউজারে যাবেন, আমি কেটে দিচ্ছি, আমি নতুন করে দেখাচ্ছি। এখান থেকে আপনি লিখবেন মাই পিএমপি ডট পিএমআই, আচ্ছা এখানে যাবেন, এখান থেকে আপনি নতুন মেল পাবেন। এই যে নিউ মেলে যদি ক্লিক করেন, এই যে আমাকে একটা নিউ মেল ক্লিক দেওয়া হয়েছে, যদি কপি করেন যদি কপি করেন এখান থেকে, এখান থেকে কপি করবেন, কপি করে এখানে বসান মেলটা, একই মেল দুইবার বসাইছি কিন্তু। তারপরে কন্টিনিউ দেন। যদি বলা হয় পিক আপলোড করেন, তাহলে এখানে সিলেক্ট করে পিকচার আপলোড করবেন। আমি পিকচার আপলোড করলাম না, ডান উইথ ইমেজ দিলাম। পিকচার আপলোড করলেও এখানে ক্লিক করবেন। তো আমি এখানে দিলাম, তারপরে পাবলিশ দিলাম। আমাকে দেখাচ্ছে পোস্টটা এরকম হবে, আমি পাবলিশ দিলাম। পাবলিশ দেওয়ার পরে এই যে দেখেন মেইলে আমার একটা লিঙ্ক চলে আসছে, একটা মেইল চলে আসছে ইনবক্সে। আমি এখানে ক্লিক করলাম, নিচে এই দিকে দেখেন একটা লিঙ্ক দিছে, একটা লিঙ্ক দিছে কনফার্ম করার জন্য পোস্টটা। আমি ক্লিক করলাম, কন্ট্রোল সি। কখনোই আপনারা মাউস দিয়ে কাজ করতে যাবেন না, সবসময় কিবোর্ড থেকে সব কাজ keyboard, control cut paste copy সব কিছু কিবোর্ড থেকে করবেন। এখানে পেস্ট অ্যান্ড গো দিলাম, ওই ইউআরএলটা এসে না এখানে এখন বলতেছে যে ক্র্যাগলিস্টে পোস্ট করার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, আপনি সেটা মানেন কিনা, আপনি অ্যাকসেপ্ট দিবেন। আমি অ্যাকসেপ্ট দিলাম। অ্যাকসেপ্ট দেওয়ার পরে এখন যেটা কি আসলো, এখন দেখা গেল যে thanks for posting with us. আচ্ছা, মানে আপনার এই পোস্টটা হয়েছে, এটাই হচ্ছে আমাদের কাজ, এটাই আমাদের মিশন সাকসেস, যে আমাদের পোস্টটা হয়েছে। যখন পোস্টটা হবে, আমার মাউসে কি কপি করা আছে আপনারা মনে করেন এইটা কপি করা আছে, তাই না? যখন পোস্ট হবে তখন আপনি ইউসি ব্রাউজারেই এই লিঙ্কটা পেস্ট করবেন। এই যে এখানে আমার পেস্ট করা আছে না, পেস্ট অ্যান্ড গো, ওই যে পোস্টটা, তখন আপনাকে এইভাবে দেখাবে। এই যে দেখেন পোস্টটা এইভাবে দেখাচ্ছে না, সরি এখানে আমাদের কিছু একটু ভুল হয়েছিল যার জন্য এই যে এইভাবে আছে, সরি এটা থাকার কথা না, হবে না। আচ্ছা যাই হোক, তো পোস্টটা এই যে দেখাচ্ছে, তো এটা এক মিনিট আগে প্রায় পোস্ট করা হয়েছে। এখন দেখেন আমি যে বডিটা বানাইছিলাম, ওরে বাপরে এতগুলা, হ্যাঁ এটাই তো সেই সে বডিটা দিয়ে আরো চার পাঁচটা পোস্ট করা যাবে। একটা বডি দিয়ে একসাথে মিনিমাম চার থেকে পাঁচটা পোস্ট করাই যায়। আমি এটা আবার কপি করব, আবার পোস্ট করব। দেখেন এটা আমি ধরেন এইটুক লেসটুকু কেটে দিচ্ছি, কেটে এন্টার দিচ্ছি, মানে পোস্ট Craigslist ওয়ার্জি, মানে আমি ক্র্যাগলিস্টে পোস্ট করব। আপনারা যদি আবার না বোঝেন তার জন্য আবার অনেকে আবার অনেক বেশি বোঝেন, আবার সিএল ডট কম লিখে পোস্ট টু ক্লাসিফাইড অ্যাড এখানে ক্লিক করেন, বারবার পোস্ট করার জন্য যেখানে যাবেন, পার্সোনাল, রোমান্স, ক্যাজুয়াল এনকাউন্টার, এখান থেকে ওম্যান, ম্যান, আবার প্রকৃতি করে অন্য কিছু দিতে যায় না কিন্তু। ওকে কন্টিনিউ আসছে, এখানে পেস্ট করেন, এটারে ধরে টান দিয়ে উপরে উঠায় দেন, পোস্ট কোড বারোশো তিরিশ দিয়ে দেন। আচ্ছা your email address, এখানে আবার আরেকটা মেইল দিতে হবে, আরেকটা মেইলের জন্য এখানে নিউ মেইল ক্লিক করেন, আপনার নিউ মেইল চলে আসছে, কপি করেন, মানে ক্লিক করলেই কপি হয়ে যায়, কপি করেন এখানে পেস্ট করে দেন, কন্টিনিউ দেন। পিক দিতে বলছে, যদি পিক দেই, আমি দিলাম না, এখানে দিলাম না, আসলে কাজে ছাড়তে দিলাম না, অ্যাডাল্ট পিক তো। ডান উইথ ইমেজ দিবেন, এরপর হচ্ছে পাবলিশ দেন। এখানে একটা মেইল ইউআরএল চলে এসে চলে আসছে, কনফার্মেশন লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করেন, কপি করে এখানে এসে পেস্ট অ্যান্ড গো দেন। আমি যে কাজ যেই ব্রাউজারে করি আপনারা সেই কাজ সেই ব্রাউজারে করবেন, ফোন দিয়ে করবেন না, তাহলে ভাই আমি আসলে ব্যাপারটা ভালো হবে না। এই দেখেন আবার সেই পোস্ট হয়েছে। আমি আপনাদের বলছিলাম একটা বডি দিয়ে তিন থেকে চারটা পোস্ট, সরি চার থেকে পাঁচটা পোস্ট মিনিমাম হবে, ম্যাক্সিমাম সাত আটটা পোস্টও হয়। তো এই যে পোস্ট হয়েছে বলছে, বলার পরে কেটে দেন, আচ্ছা কেটে দিই, কেটে দেন। এইখানে এটা একটা কপি রাখছিলাম না, এইখানে আরেকটা রাখবো, এখানে এই যে পেস্ট অ্যান্ড গো দিলাম, দুইটা জমছে। এখানে দেখেন আমি কিন্তু আগেও কিছু কাজ করছিলাম, এই যে জমানো আছে, জমানো আছে না, এগুলো তো অবশ্য টাইম হয়ে গেছে। তো আমি কি আরেকটা পোস্ট করে দেখাবো? আচ্ছা আমি ওই বডিটা দিয়ে আরেকটা পোস্ট করি। এই বডিটা আমি আবার কপি করলাম, সরি আমি আপনাদেরকে দেখানোর জন্য করলাম রাইট ক্লিক করে। আমি কখনোই এইভাবে কাজ করি না, আমি এই যে কন্ট্রোল সি দিলে কপি হয়ে যাবে। আমি মাউস কিবোর্ড থেকে কাজ করি, আপনারাও করবেন ভাই। আচ্ছা আবার ইউসি ব্রাউজারটা ওপেন করেন, এটার হিস্ট্রিটা ক্লিন করেন, কারণ একটু দরকার আছে। কন্ট্রোল শিফট ডিলেট চাপলে এটা হিস্ট্রি ক্লিনের জন্য চাইবে। এখান থেকে সর্বশেষটা সিলেক্ট করে দেন আর ক্লাউড ক্লিয়ার ব্রাউজিং ডাটা দিয়ে দেন, হিস্ট্রিটা ক্লিন হয়ে যাবে। আমি কোথায় কোথায় গেছি না গেছি সেটা সব ফ্রেশ হয়ে যাবে। এটা করার দরকার আছে। সময় নিচ্ছে। ওকে, হিস্ট্রি ক্লিন হয়ে গেছে। নতুন ট্যাব ওপেন করেন, এখানে আবার সেই সিএল ডট কমে ঢোকেন, সিএল ডট সিওএম ডট কমে ঢোকেন। এটাই লাস্ট। এরপর আমি আপনাদেরকে দেখাবো আরেকটু কিছু অল্প কিছু কাজ আছে সেটা কিভাবে করতে হয়। পোস্ট টু ক্লাসিফাইড অ্যাটে যান, এই যে এখানে প্রতিবার এইভাবে করবেন। তারপর যখন আমেরিকা থেকে পোস্ট করবেন সেটা আমি আরেকটু ভিন্ন, সেটা আমি পরে দেখাবো, তবে কাজ এটাই, এর বাইরে কিছু না। Casual encounter, man man, continue, paste করলাম। এটাকে এইভাবেই টেনে ধরে উঠাবেন। এখানে ধরেন পোস্ট কোড দিলাম, আপনারা আপনাদের এরিয়াটা দিতে পারেন, নো প্রবলেম। মেইল দরকার, মেইলের জন্য আবার এই ব্রাউজারে যান, এখানে নিউ মেইল ক্লিক করেন, একটা মেইল চলে আসবে। কপি করলাম, ক্লিক করলে কপি হয়ে যায়, এখানে পেস্ট করে দেবেন। কন্টিনিউ, সামনে আগান। পিক, একটা কি পিক দিব? একটা পিক দিয়ে পোস্ট করি, একটা পিক দিয়ে পোস্ট করি। সরি, এগুলো কিন্তু অ্যাডাল্ট পিক, বারবার বলছি তো, এটা মোটামুটি অ্যাডাল্ট। আচ্ছা যাই হোক, সামনে যাই। পাবলিশ, এখানে একটা মেইল চলে আসবে, ইনবক্সে চলে আসছে মেইল, এটাতে কপি করেন, এখানে পেস্ট অ্যান্ড গো দেন। কাজ বিশেষ কিছু না, একেবারেই সহজ, তবে কঠিন হচ্ছে বডিটা বানানো একটু বোঝা। বডি বানাতে না পারলে কিন্তু পোস্ট হবে না। এই যে দেখেন আবার সেই পোস্ট হয়েছে। পোস্ট হলে কি করবেন, এইখানে এতক্ষণ তো দেখাইছি কিভাবে একটা নতুন ট্যাব ওপেন করে রাইট ক্লিক করে পেস্ট অ্যান্ড গো দিতে হয়। আসলে এটা দিতে হয় না, এত ঝামেলার দরকার নেই। এখানে আপনি রাইট ক্লিক করলেই হবে, জাস্ট রাইট ক্লিক করেন, পেস্ট অ্যান্ড গো হয়ে যাবে।
ওকে, তিনটা পোস্ট করা হয়েছে। তো আপনাদের এইভাবে যখন পোস্ট করতেই থাকবেন করতেই থাকবেন, আর এদিকে টাইমের দিকে খেয়াল করবেন, এটা মাত্র চার মিনিট হয়েছে, কিন্তু এই পোস্টটার বয়স যখন দশ মিনিট হবে, দশ মিনিট হবে, আপনারা খেয়াল রাখবেন, দশ মিনিট হওয়ার পরে এটাকে কি করতে হয় সেটা আমি দেখাচ্ছি। ধরেন এই পোস্টটা এক ঘন্টা হয়ে গেছে, আমি আপনাদের Tutorial বানাচ্ছিলাম, অন্য কাজ করতেছিলাম, যার জন্য এক ঘন্টা হয়ে গেছে। যাই হোক, মনে করেন যে দশ মিনিট হয়েছে, দশ মিনিট হওয়ার পরে কি করবেন, এই ইউআরএল লিঙ্কটা যে আছে এখানে ক্লিক করবেন। এটা কিন্তু মেইন পোস্ট না, এটা ম্যানেজ পোস্ট, এটা মেইন পোস্ট না, মেইন পোস্টটা দেখাবে এখানে ক্লিক করলে, যদি ডিলিট না হয়ে থাকে। ওপেন করলাম, দেখেন এটা Craigslist থেকে ডিলিট হয়ে গেছে। এক ঘন্টা হয়েছে তো অনেক টাইম এর ভিতরে ডিলিট করে ফেলছে। আচ্ছা যাই হোক, কিছু করার নেই। পরের পোস্ট আবার এখানে ক্লিক করি, আল্লাহ জানে এটাও হয়তো ডিলিট হয়ে গেছে না আছে, এটাও ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। ডিলিট হলে কিন্তু কিছু করার নেই, তার জন্য টাকা পাবেন না, কেউ চিন্তা করেন না। অবশ্য আপনারা যদি দশ মিনিটের ভেতরে এই, এই কাজটা করেন তাহলে ডিলিট হবে না, এটাও ডিলিট হয়ে গেছে। ও তাহলে আমার বাকি থাকলো এটা, কিন্তু এটা তো পাঁচ মিনিট হয়েছে, দশ মিনিট পরে কাজ করতে হবে। তাহলে আমি দশ মিনিটের জন্য ভিডিওটা পুশ করে রাখতেছি, দশ মিনিট পরেই আমি আপনাদেরকে বাকিটুকু দেখাচ্ছি। আচ্ছা না, বাকিটুকু না, আরেকটা কাজ আগেই দেখাই, আরেকটা কাজ আগেই দেখাচ্ছি, তারপরে অন্য কাজ করতেছি। সেটা হচ্ছে, সেটা হচ্ছে না আপনাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি, পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, পাঁচ ছয় মিনিট হয়েছে তো, এক মিনিট পরে এটা প্লে করে দেখাচ্ছি এখান থেকেই। আচ্ছা এখন আমাদের এখানে দেখেন আঠারো মিনিট হয়েছে, সরি আচ্ছা অনেক বেশি হয়ে গেল না, আচ্ছা আঠারো মিনিট হয়েছে, এখন ট্রাই করে দেখি, আশা করি থাকবে। আচ্ছা এখানে এই ইউআরএল লিঙ্কে ক্লিক করলে হচ্ছে অরিজিনাল পোস্ট, এটা হচ্ছে সেই পোস্ট। যেমন কি না ধরেন এই যে এইখানে আমি যদি ব্রাউজারটা বড় করেই দেখ, পোস্ট আগে করা হয়েছে তাই না, এখন এখানে যে পোস্টটা আমরা যে পোস্টটা করলাম সেটাও তো এই যে একই রকম তাই না, এই যে জিবি লেখা তাই না, এই যে উনিশ মিনিট হয়েছে। এখন যখন পোস্টটা হয়েছে ওপেন করছেন, এখানে ক্লিক করে তখন কি করবেন, এই লাস্টেরটুকু কেটে দিবেন। কতটুকু, এইচটিএমএল থেকে শুরু করে জিপটা সহ কন্ট্রোল এক্স দিবেন, কাট, কন্ট্রোল এক্স চাপছি, কাট করে এন্টার দেন। এন্টার দিলে এই যে সিটি আসতেছে, সিটি মানে কি দেখেন, এটা আমি আবার ছোট করে রাখি, এই যে সিটি, এই যে এখান থেকে নিয়ে নিয়ে আমরা পোস্ট করছিলাম না, এই দেখেন এখানে সব পোস্ট দেখাচ্ছে অন্যদের পোস্ট। সেখানে কিভাবে ওই যে কাট করছিলাম সেটা এখানে পেস্ট করি, পেস্ট করে এই ডট এইচটিএমএল টুকু কেটে দেই, কেটে দিয়ে এন্টার দেই। এখানে শুধুমাত্র যদি পোস্টটা থাকে সেটা দেখাবে, যে হচ্ছে সেই আমার পোস্ট। তাহলে এটা হচ্ছে আমার পোস্ট, এটা হচ্ছে আমার পোস্ট, কি এটা আমার পোস্ট হয়েছে, অর্থাৎ এখন আমার পোস্টটা অন্যরা দেখতে শুরু করছে। এই যে আমি যখন এখান থেকে পোস্ট খুঁজছি, অন্যদের পোস্ট আমি এখানে পাইছি না, এখন এখানে আছে, সেটাই বোঝানোর জন্য। তখন যখন এটা তখন এখানে পেছনে যাবেন, পেছনে গিয়ে করবেন, এটা এটা ক্লিক করে ওপেন করেন। এই হচ্ছে মেইন পোস্ট আর এই হচ্ছে তার ইউআরএল লিঙ্ক, লাইভের প্রমাণ যে এই পোস্টটা আছে। হুম, এইখানে থাকার মানেই কিন্তু পোস্টটা অন্যরা দেখতেছে তা না, যদি তার মানে হচ্ছে অন্যরা পোস্টটা দেখতেছে। তো এটা আর এইটা যখন হবে তখন সেই প্রথমটা কেটে দিবেন, কেটে দিলাম আমি প্রথমটা। তো এই হচ্ছে আমার পোস্ট। এই যে ডিজিট প্রমাণ হচ্ছে ধরেন এই যে তিনশো একান্ন শেষে হচ্ছে তিনশো একান্ন, এই যে এখানে হচ্ছে তিনশো একান্ন, এটা হচ্ছে এই দুইটা বায়ারকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে। কেউ আপনারা এইভাবে পাঠাবেন, এই দুটো স্ক্রিনশট দেবেন, কিন্তু টাইম আছে, আমি যে পাঁচ মিনিটে দিব, দশ মিনিট পরে লাইভ খুঁজলে পাবো সে তখন দিব না, দুই ঘন্টা পরে দিব না, আপনি তিরিশ মিনিট পরে দিবেন বা পঁচিশ মিনিট। মেইনলি এখন কাজ চলতেছে তিরিশ মিনিট, তিরিশ মিনিট পরে এটা স্ক্রিনশট দিবেন, এটা একটা স্ক্রিনশট দিবেন, এটা একটা স্ক্রিনশট দিয়ে মেইল করে আমাকে পাঠাবেন, তখন এটা আপনার পোস্ট হিসেবে কাউন্ট করে আমি আপনাদের PAYMENT করব। তো আচ্ছা আসেন পরেরটা খুঁজি। পরেরটা যখন এটা আঠারো মিনিট হয়েছে, আমি বলছি এখানে দশ মিনিট হওয়ার পরে এই ট্রাইটা করবেন, যেটা আমরা ট্রাই করতেছি, এটাকে বলা হয় কিনা সেটা চেক করা, চেক করা। তো এখানে ক্লিক করেন, ক্লিক করার পর পোস্টটা ওপেন হোক, পোস্টটা আছে, শেষের এতটুকু কেটে দিবেন, কন্ট্রোল এক্স এন্টার দিয়ে করেন, পেস্ট করে এটা শেষের এইচটিএমএল ডট পর্যন্ত কেটে দিতে পারেন, ডট থাকলেও প্রবলেম নাই। এন্টার দেন, এন্টার দিলে এই যে পোস্টটা আমার লাইভ আছে। আরেকবার যাবেন এখান থেকে মেইন পোস্টটা ওপেন করবেন আর সেই আগেরটা কেটে দিবেন। এটা হচ্ছে সেই পোস্ট, এটা হচ্ছে তার লাইভ। দেখেন আবার দেখেন, এটা হচ্ছে মেইন পোস্ট, এটা হচ্ছে তার লাইভ, এটা হচ্ছে একটা পোস্ট, এটা হচ্ছে তার লাইভ, আরেকটা পোস্ট হচ্ছে চারশো বাহাত্তর শেষে, এই হচ্ছে চারশো বাহাত্তরের লাইভ। আচ্ছা এর পরেরটায় যাই, পরেরটা হচ্ছে হয়ে গেছে, কিছু করার নেই, কেটে দেন। তো এই হচ্ছে পোস্ট আর এই হচ্ছে যখন এটার এটার মেয়াদ যখন আপনার তিরিশ মিনিট হবে তখন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কাজ। স্ক্রিনশট তো দেওয়ার জন্য আপনাকে কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন, যেটা আপনি টুয়েলভের পরের বাটনটা, প্রিন্ট স্ক্রিনে যাবেন, স্ক্রিনে গিয়ে তারপরে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো এই হচ্ছে কাজ। আর আপনাদের যদি তারপরেও কোনো প্রবলেম হয় বা অন্য কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনারা আমার পেয়ে যোগাযোগ করতে পারেন অথবা আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন, যেটা হচ্ছে Facebook dot com slash Fahim Imran official. এই যে এটা ফাহিম ইমরান অফিসিয়াল, এইখানে হয়তো আমাকে টেক্সট করতে পারেন। ফ্রেন্ড রিকোয়েস্ট আমি আসলে আননোন কারো অ্যাকসেপ্ট করি না, শুধু শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে মেসেজ করবে, হয়তো আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের কাজ। যদি ভালো লাগে কাজ করতে পারেন আমাদের সাথে। আমি কেটে দিচ্ছি, ওকে, thank you.